দেখছ, এমন মনে হইতাছে ও আমার চেয়ে কাম বেশি করতেছে। এখন তোরে কইছি লেখাপড়া করে বিমানের পাইলট হবি, আর তুই এই না খেতে কাম করতাছস না? বাড়িত যা, বাড়িত যায়া পেট ভরে খায়া পাগার ভরে আগে তারপরে লেখাপড়া কর যা।
চাচা, আপনি মহিলা না পুরুষ?
শুনছ বেসাস্তের কথা, আমি মহিলা না পুরুষ, তোর চোখের মধ্যে কি জ্বালাই নাই রে?
চাচা, আপনারে যদি একদিনের জন্য দেশের সরকার বানানি হ, তো আপনি কি করবেন?
বেসাস্তের কথা শুনছ, হ্যাঁ? তিন গালকে এক কেলে ঠেকছে, আমার বলে সরকার বানাবো। সরকার কি তোর বাপে বানাবো রে?
আরে চাচা, বুঝতাছেন না তো, সরকার জনগণে বানাবো আপনারে।
জনগণের তো আর খায় কাম নাই, আমার মতো একটা খেত কামলারে বানাবো সরকার না?
আরে চাচা, কে রে বুঝতাছেন না, এটা আমি কথার কথা কইতাছি আর কি।
তুই যে প্রতিদিনই গু খাস, গু কি নাগে?
হেই চাচা, এলে কি কন, এত কিছু থাকতে আমি ঘু খামুকে? হে।
আরে বাবু, এটাই বুঝলা না, এটাও কথার কথা।